ছেলে মেয়ের পছন্দ জিনিসগুলোই যদি মা বাবা খাওয়াতে না পারে তখন তাদের কেমন লাগে বলো তো? হ্যালো সবাইকে নমস্কার, কেমন আছো সবাই? নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি তোমাদের ভালোই লাগবে, দেখতে থাকো পুরো ভিডিও। ভিডিওটি শুরু করেছি একেবারে সকাল থেকে। ভাই বাড়িতে গিয়েছিল আর ভাই সকাল সকালই কিন্তু বাড়ি থেকে চলেও এসেছে। এখানে মা অনেক কিছু পাঠিয়ে দিয়েছে আর এখানে একই কালারের তিন রকমের সবজি ছিল, তার ভিতরে ছিল পেঁয়াজের কলি, সজনে ডাঁটা, আর ছিল বটবটি ছিম, আর এখানে দিয়েছিল টক বড়ই। টক বড়ইটা এবার খাওয়াই হয়নি, বাজার থেকে অনেকবার আনতে বলেছি কিন্তু তার সামনে নাকি টক বড়ইটা সে পাই না, মানে তোমাদের দাদা ভাই। আর এখানে কিন্তু বাবা অনেক কিছু কিনে পাঠিয়েছে যেগুলো কিন্তু সাধারণত কেনা হয় না, বাবা হলো হাটের দিন এগুলো কিনে নিয়ে এসেছে, ওই যে বাবুর জন্য মূলত, যে বাবু খাবে। আর এখানে হলো আমার জ্যাঠা হলো গাছের থেকে বড়ই পেরে দিয়েছে অনেকগুলো। আমি আবার বলতেছিলাম যে এখনও পাকেনি ভালো করে কেন দিয়েছে, কিন্তু ওই যে মন তো মানে না, কি দিবে কি না দেবে বাড়িতে গেলে এইটাই আর কি। অনেক কিছু পাঠিয়েছে, গাছে একটা পেয়ারা ছিল মনে হয় সেটাও পেরে দিয়েছে, অল্প কিছু বাদাম, গজা, মানে যা না দিলে নয়। এখানে এই ছোট চানাচুরটা অনেক পছন্দ করি আমরা সবাই, তাও কিছুটা দিয়েছে। আর তারপরে এখন মা বাবার পাঠানো জিনিস দিয়ে হলো রান্না বান্না শুরু করব। প্রথমে পাবদা মাছটা ভাজি করে নিচ্ছি। আর পাবদা মাছ কিন্তু অনেক নরম হয়, সাধারণত ভাজি করতে গেলে একটু ভেঙে যায়, এজন্য আমি একটু লবণ হলুদের সাথে একটু কর্নফ্লাওয়ার মিক্সড করে নিয়েছি। এভাবে কিন্তু মাছটা অনেক শক্ত হয়ে যায়, একটুও ভেঙে যাওয়ার ভয় থাকে না। পাবদা মাছ সাধারণত কিন্তু শুধু শুধু রান্না করলে বেশি ভালো হয়, কিন্তু আমার ঘরে অন্য কোনোই মাছ ছিল না, এজন্য এখন আলু বটবটি ছিম দিয়ে রান্না করে নিচ্ছি। প্রথমে জিরা ফোড়ন দিয়ে আলুটা ভাজি করে নিয়েছি, তারপর কিন্তু বটবটি ছিমগুলোও দিয়ে দিয়েছি। সাধারণত আমি এই যে সিম জাতীয় যে ধরনের সবজি হয়, এই যে শাক টাক জাতীয়, সেগুলো হলো ঝোলের উপর দিই। আজকে একটুখানি কষিয়ে তারপর কিন্তু দিয়েছি। এভাবেও খেতে অনেক মজা লেগেছে, কিন্তু কেন জানি না এই সব তরকারি ঝোলের উপর দিলে ঝোলটা আমার কাছে বেশি ভালো লাগে। এভাবে খেয়েই আসলে অভ্যস্ত হয়ে গেছি। আর ঝোলটা চেক করে দেখলাম লবণটা একটু কম হয়েছে, তাই আর একটু লবণ দিয়ে দিলাম। আর আলু উঠিয়ে গালিয়ে দিয়েছিলাম, আর নামানোর আগে একটু ভাজা মশলা দিয়ে নিয়েছি। এই তো রেডি হয়ে গেছে একেবারে সিম্পল তরকারি। এই শাকটা তোমরা চেনো কিনা অবশ্যই জানিও। এটা হলো ডিমি শাক। মা একেবারে ধুয়ে টুয়ে দিয়েছে, মা বলে দিয়েছে যে আমি সব কিছু সুন্দর করে দিয়েছি, তুমি শুধু কেটে রান্না করবা, তাই আমি শুধু গোড়াটা কেটে এভাবেই ভাজি করব। এভাবে ভাজি করলে খেতে অনেক মজা লাগে। তোমরা খেয়েছো কিনা অবশ্যই জানিও, আর তোমরা কিভাবে খাও। আমি কিছুটা রসুন দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি এখন ডিমি শাকগুলো। রসুনগুলো হালকা একটু ভাজা হলেই দিয়ে দিয়েছি। শাকে একটু তেলটা বেশি দিয়েছি, দেখতে পেয়েছো। এই শাকটা যত মুচমুচে করে ভাজি করা হয় তত খেতে বেশি মজা হয়। এই শাকটা কিন্তু খেতে একটু তেতো হয়, কিন্তু এভাবে যদি একটু বেশি তেলে ভাজি করা হয় নেড়ে চেড়ে মুচমুচো করে, তাহলে কিন্তু খেতে একটুও তিতা লাগে না এবং অনেক মজা হয়। আর এই শাক কিন্তু আমাদের সবার পছন্দ।
এই যে যে শাকটা, এই শাকটা কিন্তু আমার দুই ভাই বোনেরই খুবই পছন্দ। বাবা মা যখনই এই শাকটা রান্না করে খায় তখনই আফসোস করে যে আয়রে যদি আমাদেরকে একটু দিতে পারতো। তাই ওই যে এই জন্য কিন্তু প্রথমে বলছিলাম যে পছন্দর জিনিসগুলো কিন্তু বাবা মা যদি না খাওয়াতে পারে তাহলে কিন্তু অনেকবারই বলে ফেলে, কিন্তু কিছুই করার থাকে না অনেক সময়। আর এগুলা কিন্তু এখানে কিনতেও পাওয়া যায় না, এই জন্য অনেক মিস করি খাবারটা। তা বাই গিয়েছিল এই জন্য দিয়ে দিয়েছে। আর দেখো ভাত মাখিয়েছি, এতটা সবুজ হয়েছে আর অনেক মজা হয়েছে খেতে। সন্ধ্যাবেলায় ওই যে যে চানাচুর পাঠিয়েছিল সেই চানাচুর দিয়ে একটু মুড়ি মাখিয়ে খাচ্ছিলাম। আমি, মামুনি আর বাবুই খাচ্ছিলাম, আর আমার শাশুড়ি মা খাবে না বললো, তাই আর কি। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না।